লালটুকে তার স্কুলের স্যার বলছে, এই লালটু, একটা তোকে আমি কোশ্চেন বলছি, তুই বল দেখি। ধর তুই ট্রেন রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছিস, এমন সময় দেখলি দূর থেকে একটা ট্রেন আসছে আর রেল লাইনটা নাকি ভাঙা, তখন তুই কী করবি? তখন লালটু বলছে, স্যার আমি তখন করবি কি, লাল কাপড় দিয়ে ওড়াবো, উড়িয়ে ট্রেনটাকে দাঁড় করাবার চেষ্টা করব। তখন স্যার বলছে, তা তখন যদি লাল রাত্রিবেলা হয় তখন তুই কী করবি? তা রাত্রিবেলা হলে লাল লাইট জ্বালাবো। তা আবার স্যার বলছে, তা লাল লাইট যখন না থাকে তখন তুই কী করবি? তখন লালটু বলছে, স্যার আমি তখন আমার ছোটো ভাইকে ডেকে নিয়ে আসবো। তখন স্যার বলছে, তোর ছোটো ভাই দেখি এসে তোর কী করবে? তখন বলছে, লালটু বলছে, স্যার আমার ছোটো ভাইয়ের না ট্রেন অ্যাক্সিডেন্ট দেখার খুব শখ, তাই আমি ওকে নিয়ে আসবো। বল্টু চাকরির জন্য এক জায়গায় ইন্টারভিউ দিতে গেল। তা সেখানে সেই ইন্টারভিউতে সে অফিসার জিজ্ঞাসা তাকে জিজ্ঞেস করছে, আপনার নাম কি? বল্টু বলছে, আমার নাম বল্টু। তখন তার সেই অফিসার বলছে, তাহলে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। তখন বল্টু বলছে, বলুন। তখন সেই অফিসার বলছে, আচ্ছা বলুন তো কীভাবে এক আর একে যোগ করলে তিন হয়? তখন বল্টু বলছে, এটা তো খুব সহজ কথা। তখন অফিসার বলছে, সহজ কথা মানে কীভাবে হয়? তখন বল্টু বলছে, জানেন না, একটা ছেলে আর একটা মেয়ে, ওরা দুজন যদি বিয়ে করে তবে তারপর তাদের বাচ্চা হবে, বাচ্চা হয়ে হয়ে গেল তিন। কালটু করলো কি, তার গার্লফ্রেন্ডকে নিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে বসলো। বসার পরে খানিকক্ষণ পরে সে কারেন্টটা চলে গেল। তখন অনেকক্ষণ পর কারেন্ট আসার পর তারপর তা কালটু বলছে, আরে এতক্ষণ কারেন্টটা যে এতক্ষণ পরে আসবে আগে জানলে তো অনেক সুযোগের সদ্ব্যবহার করতাম। তার গার্লফ্রেন্ড বলছে, তাহলে তুমি কী করতে? সুযোগের সদ্ব্যবহার মানে তুমি কী করতে? তখন কালটু বলছে, তোমাকে অনেকগুলো চুমু খেতাম। তখন গার্লফ্রেন্ড বলছে, তাহলে এতক্ষণ আগে এতক্ষণ তাহলে কে চুমু খাচ্ছিল? অচিন্তকে তার বন্ধু বলছে, কী রে অচিন্ত, তোর মনটা একটু খারাপ খারাপ মনে হচ্ছে, মুখটা কীরকম যেন। তখন বলছে অচিন্ত বলছে, আর বলিস না দোস্ত, কী ব্যাপার হয়েছে, কালকে আমি হাওড়া স্টেশনে একটা ভিখারিকে করেছি কি, দশটা টাকা দিয়ে তার কাছ থেকে পাঁচটা টাকা ফেরত নিচ্ছি। কোন হারামজাদা পেছন দিকে একটা ছবি তুলেছে, ছবি তুলে ফেসবুকে পোস্ট করে বলছে যে তোলাবাজদের হাত থেকে ভিখারিদেরও রেহাই নেই। দীপুকে তার স্যার জিজ্ঞেস করছে, এই দীপু একটা কোশ্চেন বলতো, কোন জিনিসটা আমরা খাবার জন্য কিনি কিন্তু সেটা খাই না, সেটা কী বলতো? দীপু বলছে, স্যার আমি বলতে পারলাম না। তখন স্যার বলছে, তাহলে শোন, ভালো করে মন দিয়ে শোন, হচ্ছে কি জানিস, প্লেট। প্লেট আমরা খাবার জন্য কিনি, সেই প্লেটে আমরা খাই, কিন্তু প্লেটটা খাই না।